হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের পুচকির জন্মদিন। দেখো আমি সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে পুচকির জন্য একটু পুচকি যা যা ভালোবাসে তা তা রান্না করেছিলাম। তো এই যে পুচকির খাবারও রেডি। পুচকির সঙ্গে সঙ্গে আমি বাড়ির সবাইকে খাইতে দিয়ে দিচ্ছিলাম। তো দেখো খাইতে দিয়ে দিছি, তারপরে কি কি রান্না করছি ভিডিও করা হয়নি। তো দেখো ডাল আর পাবদা মাছের টমেটো আলু দিয়ে ঝোল করেছিলাম, আর দিয়ে পাঁচ রকমের ভাজি। সবাইকে খাইতে দিয়ে দিয়েছি, ওর জন্যই সব খালি খালি চাটনি আর ছিল পনিরের তরকারি। পুচকির কিছু ফটো তুলেছিলাম, পুচকি খাচ্ছিল, ওর পাপা ভিডিও করতেছিল, বলছিল পাপা মাছটা বড়। ওর পাপাকে বলছিল খাবা। ও পাবদা মাছটা একটু পছন্দ করে, কারণ এখনও মাংস খাইতে পারে না, ওর জন্য আমি মাংস আনতে না করছি। যেটা পছন্দ করে ওটাটাই করেছিলাম। আলু ভাজাটা একটু ভালো খায়, চাটনিটা একটু ভালো খায়, পাবদা মাছ, মিষ্টি, আর বাদ বাকি যা করছি বাড়ির জন্য। ও বেছে বেছে ঠিকঠাক মতো খাইতে পারছিল না, তারপরে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
তাড়াতাড়ি করো, আমি যাবো।
দেখো আমাদের পুচকি মাছ নিজে নিজে বেছে খাওয়ার চেষ্টা করছে। ও দিদিভাই পাশে থেকে বলে দিচ্ছে ডাল ঢেলে নাও, ও দিদিভাই লাস্টে ডাল ঢেলে দিল। এখন ও মাছ খাচ্ছে। এই যে পাশের থেকে একটি দিদিভাই কয়েকটা ফটো তুলেছিলাম পুচকির, দেখো ফটো তো তুলতেই চাইনি, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, জামা কাপড় একদম মেখে ফেলছিল। পরে আমি জামা কাপড় চেঞ্জ করে একটু স্কুল মাঠে নিয়ে আসছি, ও খেলা করছিল। তারপরে আম কুড়িয়ে নিয়ে এসে আমাকে বলছিল যে মা নাও চাটনি বানিয়ে দেবা। গুনছিল আবার একটা একটা করে, একটা দুটা সাতটা এভাবে বলছিল কোথায় রাখবো, আমি দেখাই দিলাম এখানে রাখো। করাচ্ছিল। বেশি বড় বড় হয়নি এখনো আমগুলো, দেখাচ্ছি দাঁড়াও গাছটায়। আবার ওর বাবার সঙ্গে একটু, বাবা আসছিল এখানে, বাবার কাছে একটু গেল। ওই দেখো আমাদের গাছের আম, বেশি বড় হয়নি, ছোট ছোটই এখনো। এই দেখো আবার আসছে, আবার আম কুড়াচ্ছে। তো আমাদের পুচকিকে সবাই একটু আশীর্বাদ করো। আসি, টাটা, বাই বাই।